টাইট বুরকা কাপড়, রুব্বা কাসিয়াতিন আরিয়াতুন ফিল আখিরা। টাইট বুরকা কাপড় ফিন্দি নমাজ যদি একলা পড়ো তো ঠিক আছে, আমি কইমু মানি, আর তুমি একলা পড়রায়। আর বাকি তুমি পর পুরুষ আজনবিয়ে দেখরা টাইট বুরকা কাপড় ফিন্দিছো, আর ফিন্দি আইজকাল তো ফ্যাশন অই গেছে, যেমন তো সৌদিত জুব্বা ফিন্দইন, সৌদিত জুব্বা ফিন্দা মানষে মনে করে ইটা বহুত বড় এক সুন্নত, হালাকে লেবাসুত তায়ালুসা হাদিসো গেছে কিয়ামতর লক্ষণ। তখন নিচে ফিন্দিতরা আর ফাসিকি কররা, মদ আর জুয়া আর আড্ডা, বিয়াত তিনটার জায়গা, চাইরটার জায়গা, সাতটা, আটটা কররা, ইটা তো আমরা পাইয়ার, হুনিয়ার, ফেসবুকও পাইয়ার, ইটা তো আমরা আরবি কিতাব পড়ি, তো আল্লাহর ফজল আমরা পাইয়ার, খালি আপনারা কইবা নি আবুরি আমরা মাতি দেই। তে ইটা তো অইলো গি তারার একটা ফ্যাশন। হ্যাঁ, তে ঠিক এইভাবে আফগানিস্তান কাবুলি আছইন, তারা ফাগড়ি লাগায়, আগে আগে মানষে কয়, "ই নবীর কি সুন্নত, কিওর সুন্নত?" তারা একটা ফ্যাশন। ওলা আমরার কিছু মহিলা অকলর ফ্যাশন অই গেছে, খুব সুন্দর সুন্দর বুরকা লাগাইবা, টাইট লাগাইবা, সেলোয়ার কমিজ টাইট লাগাইবা, টাইট লাগাইবা, ইটা তো গয়রর লাখান চলরায়, শয়তানর লাখান চলরায়। তামাত্তাউ ফাইন্না মাসিরাকুম ইলান নার, করিলাও খুশি আইয়াশি, তোমার ঠিকানা তোমার জাহান্নাম অইবো। এর লাগি এখন কিছু মহিলা দেখছি ভালা লাগে, এরা বুরকা ফিন্দন, অঙ্গ বিলকুল বুঝা যায় না, বিলকুল বুঝা যায় না। ও সাইড, ও সাইড এমন এক সুন্দর বুরকা বার অইছে, মাঝে মাঝে দেখা যায়, ভালা লাগে, খুব খুশি লাগে যে এই মতো মহিলায় ই বুরকা ব্যবহার, ওটা বুরকা আপনারে ব্যবহার, টাইট বুরকা ফিন্দিয়া আর টাইট কাপড় ফিন্দিয়া চলবা, ইটা তো স্বামীর সামনে চলো, ঠিক আছে, বাকি আর কেউরর সামনে তোমার লাগি জায়েজ, স্বামীর সামনে উলঙ্গ অইযাও তোমার লাগি জায়েজ আছে, আর কেউরর সামনে তো তুমি তো ই টাইট কাপড় আর বুরকা, শর্ট কাপড় ফিন্দা, ইটা তো স্বামী নায়, পর পুরুষে কত জিনার দাওয়াত দেয়, কত শ মানষরে ডেইলি তুমি জিনার দাওয়াত দেরায়। এরা জিনা যেখান তোমার দ্বারা করে, তোমারে পাইয়া, হ্যাঁ, এই মতো জিনার দাওয়াত যারা দের, ফার, এটা তো তোমার জরিয়ায় ফার, সারা গুনার জোর তুমি, তুমি নু সারা বহন করা লাগবে।
তুফাইল ভাই প্রশ্ন করেছেন, মহিলাদের স্তনের মাঝখানে সহবাস করা।
দেখো, আল্লাহ পাকে নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শিইতুম, আল্লাহ তরিকা দিয়া দিছইন, যেন তরিকা খেত করার জাগা অনো খেত করতাম, আল চইবার জাগা আল চইতাম, রুয়া রুয়ার জাগা রুয়া রুইতাম। তুমি বেলেগ তরিকায় যদি যাও, তিখান কিলা শরীয়তে মানবো?
একজন ভাই গরুর সাথে সহবাস করেছে।
ও, গরুর সাথে কেউ জিনা করছে, ছাগলর সাথে জিনা করছে, কোরআন অইছে ফাআজুহুমা, ইরা যদি হয় তে ই মানষরে শাস্তি দেও। আর বাকি গরিব মানুষ যদি হয় তে গরুটা ই জাগাত না অন্য জাগাত নিয়া বিক্রি দেও, যেলা কেউ জানে না। আর পয়সাআলা মানুষ যদি থাকে তে আর বিক্রিও দিবার কাম নাই, তুমি এগু জবো করো, জবো করি মাটির মধ্যে দফন করিলাও। হালাকে এত বড় গুনা নানি, হালাকে গরু তো গুনা করছে না, কিন্তু এরপরে শরীয়তর মাসলা গরু কাটিয়া দফন করিলাও, নতুবা অন্য জাগাত নিয়া বিক্রি করো, যারা মানষে জানে না। তে ই মানষে পাপ যেখান করছে তার কত বড় গুনা অইবো।
পানিতে বায়ু বা পেশাব করা কি
পানিতে বায়ু বা পেশাব ছাড়া বা করা ইটা শরীয়তে মানে না, মানে না মানে মকরুহ, ইটা করবা না।
একজন মহিলা উনার বিয়াইর সাথে বিয়ে করেছেন, তা কি
ওই বিয়াইর সাথে বিয়া করিলিছইন, কিতা করবা, কোন লাইনে লাভ ম্যারেজ অইছে আল্লায় জানের, আর কোন স্বার্থ ইখান তো বুঝা যার না জি।
কোনো মহিলা আপন ফুফার সাথে পার্কে বেড়াইতে যাওয়া কি জায়েজ?
নিজর ফুফা, নিজর মউয়া, এরা নিজর ফুফু আর মই জানে খালু, খালা কওয়া যায়। ই দুইজন যদি মারা যাইন বা দুইজনরে তালাক দিলাইন, তে এই মতো ফুফা আর এই মতো মউয়ার লগে তোমার বিয়া জায়েজ। এর লাগি এরা তোমার লাগি বারনি তোমার জায়েজ নায়। তুমি পার্কো কিতা লাগি যাও? হ্যাঁ, পার্কো যাইতায় মনো কইছে, কোন পার্কো যাইতায়? যেন আইয়াশি নাই, বিলাসিতা নাই, যেন কিলা বুঝাইতাম, যেন বেহায়াই, বেত্তমিজি, শরীয়ত বিরোধী কুনতা নাই, ইলা পার্কো নাইও কওয়া যার মনো কয়, থাকতো পারে। হ্যাঁ, ওলা জাগাত আপনে যাউক্কা, স্বামী লইয়া যাউক্কা, বাপর লগে ফাঁকানি যাউক্কা, আপনার ব্রেইনরে ফ্রি করবা লাগিয়া বালা কথা দেউক্কা। আর বাকি যে জাগার মধ্যে আইয়াশি চলের, বদমাশি চলের, খারাপ কাম চলের, অনো তুমি কার লগে যারায়, ক্লাসমেটর লগে যারায়, চাচার ঘরর ভাইর লগে যারায়, মামুর ঘরর ভাইর লগে যারায়, মৌয়া লগে যারায়, অমুক করে, কি কারণে তুমি যাইতায় ইনো? তোমার শরীর, হ্যাঁ, হালাকে বহুত মৌয়া অকল, ইখানো আমি কইয়ার, বুঝিয়া মাতিয়ার। আর বহুত ফুফা অকল আছইন, এরা নিজর বিলকুল বাফর লাখান, মামুর লাখান, হাছাউ বাফর লাখান, মামুর লাখান। ঠিক আছে, যাইতায়, এরপরে তো শরীয়ত অখন না নিয়ার সামনে তুমি বারইতায় না।
অনেক হুজুর শালির সাথে মজাক করেন, তা কত?
অয়, অনেক হুজুর অকলে বুলে শালির সাথে, অন্য তো কররা অলা হাজে শালির লগে হুজুর অকলে কররা। এরলাগি কত হুজুর আর আনা হুজুর অকলে শালিও শাদি কররা। শাদি তো যারা করছইন করছইন, এরপরে শালিরেও শাদি কররা। পাইছি আমি এক জাগাত বিয়া করছে এক বইনরে বাদে আরক বইনরেও বিয়া করছে, দুই বইন লইয়া তার জিন্দেগি চালার। এরলাগি তার শালিন্তর লগে বিলকুল মজাক কর। হুসাইন আহমদ ভাই। রুহুল ইসলাম ভাই। হিলাল মালিক ভাই। আমার বাংলাদেশের সাদিক রহমান তাহির ভাই, তাইন তো আর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালা করুক। সালামও জানাইতরা, কইতরা, হুজুর আপনি কেমন? আবার দেখা যার না। আপনি কেমন আছেন? আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আপনিও দোয়া করবা, আমরা তিনজন লাগি দোয়া করবা। এই মতো জিয়ত মাততে সময় আমার হাফিজ বেটা আছইন, হাফিজ সাব, কোরআনে করিমর হাফিজ, আমার এই মসজিদর ইমাম সাব, একজন আলিম মানুষ, বড় মেহনত, তাইন প্রশ্ন পড়ইন, আর মোবাইল সোবাইল সারা লাইন করে তোমার হাফিজ সাবর। আমরার লাগি আসলে দোয়া করবা, দুনিয়া আখিরাত আল্লাহ কামিয়াবি দিত। আর আমার ইমাম সাবর মারাত্মক কিছু পাত্থরর বেমার, দোয়া করবা আল্লাহ তানে কামিয়াব করতা। ও অপারেশনের মধ্যে আল্লাহ কামিয়াবি দিতা, পয়সা কড়ি রোজা আমরা আল্লাহ উদ্ধার করতা। ঠিক আছে ইনশাল্লাহ। আর আবার হয়তো আগামী সপ্তাহে দেখা হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।